পৃথিবীর বাহ্যিক এবং অভ্যন্তরীণ গঠন, External and internal structure of earth। ভূত্বক। জন্মের সময় পৃথিবী ছিল এক উত্তপ্ত গ্যাসপিণ্ড। এই গ্যাসপিণ্ড ক্রমে ক্রমে শীতল হয়ে ঘনীভূত হয়। এই সময় এর উপর যে আস্তরণ পড়ে তা হলো ভূত্বক। ভূত্বক মহাদেশের তলদেশে গড়ে 35 কিলোমিটার এবং সমুদ্র তলদেশে তা গড়ে মাত্র 5 কিলোমিটার পুরু। ভূত্বকের পুরুত্ব গড়ে 20 কিলোমিটার। ভূত্বক যেসব উপাদান দ্বারা গঠিত তার সাধারণ নাম হচ্ছে শিলা। ভূত্বক গঠনকারী বিভিন্ন খনিজ শিলার শতকরা সংযুক্তি হল অক্সিজেন 42.7%, সিলিকন 27.7%, অ্যালুমিনিয়াম 8.1%, iron 5.1%, calcium 3.7%, sodium 2.8%, potassium 2.9%, ম্যাঙ্গানিজম magnesium 2.1%। ভূগর্ভ। ভূগর্ভের রয়েছে তিনটি স্তর, সেগুলো হচ্ছে অশ্বমণ্ডল, গুরুমণ্ডল এবং কেন্দ্রমণ্ডল। পৃথিবীর বাহ্যিক গঠন বা external structure of the earth। জন্মের সময় পৃথিবী ছিল এক উত্তপ্ত গ্যাসপিণ্ড। এই গ্যাসপিণ্ড ক্রমে ক্রমে শীতল হয়ে ঘনীভূত হয়। এই সময় পৃথিবীর বাহিরের ভারী উপাদানগুলো এর কেন্দ্রের দিকে জমা হয়। অশ্বমণ্ডল বা লিথোস্ফিয়ার। অশ্বমণ্ডল ভূপৃষ্ঠের উপরিভাগ থেকে পৃথিবীর অভ্যন্তরে প্রায় 100 কিলোমিটার গভীর পর্যন্ত হালকা উপাদানে গঠিত হয়েছে অশ্বমণ্ডল। এই মণ্ডলে সিলিকন এবং অ্যালুমিনিয়ামের উপাদান বেশি। অশ্বমণ্ডলের বাইরে উপাদানগুলো ভূত্বকের শিলাস্তর। এগুলোকে দুই ভাগে ভাগ করা যায়, সিয়াল এবং সীমা। সিয়াল হলো মহাদেশীয় ভূত্বক সিলিকন অ্যালুমিনিয়াম দ্বারা গঠিত, আর সীমা সমুদ্র দেশের ভূত্বকের প্রধান উপাদান সিলিকন এবং ম্যাগনেসিয়াম দ্বারা গঠিত। ভূত্বক ও গুরুমণ্ডলের মাঝে একটি অত্যন্ত পাতলা স্তর আছে। সাবেক যুগোস্লাভিয়ার ভূবিজ্ঞানী মোহারোভিসিক 1909 সালে ভূত্বক ও গুরুমণ্ডল পৃথককারী এই স্তরটি আবিষ্কার করেন। তার নামানুসারে এই স্তরটিকে মহাবিচ্ছেদ নামে পরিচিত। গুরুমণ্ডল বা ভেরিস্ফিয়ার। অশ্বমণ্ডলের নিচে প্রায় 2885 কিলোমিটার পর্যন্ত পুরো মণ্ডলকে গুরুমণ্ডল বলে। গুরুমণ্ডল মূলত ব্যাসল্ট শিলা দ্বারা গঠিত। এই অংশে রয়েছে সিলিকা, ম্যাগনেসিয়াম, লোহা, কার্বন, অন্যান্য খনিজ পদার্থ। গুরুমণ্ডলকে দুই ভাগে ভাগ করা যায় বা দুই ভাগে বিভক্ত, সেগুলো হচ্ছে ঊর্ধ্ব গুরুমণ্ডল ও নিম্ন গুরুমণ্ডল। ঊর্ধ্ব গুরুমণ্ডল যা 700 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত, এই মণ্ডলে প্রধানত লোহা, ম্যাগনেসিয়াম সমৃদ্ধ সিলিকেট খনিজ দ্বারা গঠিত। নিম্ন গুরুমণ্ডলের মধ্যে রয়েছে নিম্ন গুরুমণ্ডল প্রধানত আয়রন অক্সাইড, ম্যাগনেসিয়াম অক্সাইড এবং সিলিকন ডাই অক্সাইড সমৃদ্ধ খনিজ দ্বারা গঠিত। 3 নম্বর হচ্ছে কেন্দ্রমণ্ডল বা কন্ট্রোস্ফিয়ার। গুরুমণ্ডলের ঠিক পরেই রয়েছে কেন্দ্রমণ্ডল। গুরুমণ্ডলের নিচ থেকে পৃথিবীর কেন্দ্র পর্যন্ত এই মণ্ডল বিস্তৃত। এর স্তর 3486 কিলোমিটার পুরু।
ভূকম্পন তরঙ্গের সাহায্যে জানা গেছে যে কেন্দ্রমণ্ডলে একটি তরল বহিরাবরণ রয়েছে যা প্রায় 2270 কিলোমিটার পুরু এবং একটি কঠিন অন্তর্ভাগ আছে যা 1216 কিলোমিটার পুরু। কেন্দ্রমণ্ডলের প্রধান উপাদান লোহা এবং নিকেল বা নিফে নামে যা পরিচিত। ভূপৃষ্ঠ থেকে গর্ত করে নিচের দিকে যেতে থাকলে তাপ এবং চাপ উভয়ই বাড়বে। কেন্দ্রমণ্ডলের চাপ পৃথিবীপৃষ্ঠের বায়ুচাপের চেয়ে কয়েক লক্ষ গুণ বেশি এবং তাপমাত্রা প্রায় 3000 থেকে 5000 ডিগ্রি সেলসিয়াস।